bangladesh premier league BPL ক্রিকেটে শুরু থেকেই জড়িয়ে আছে চ্যানেল I. প্রথম দুই মৌসুমে ছিল তখনকার ফ্র্যাঞ্চাইজি দুরন্ত রাজশাহীর পার্টনার। এবছর আসন্ন বিপিএল সিজন 4-এ আবারও Rajshahi, আবারও চ্যানেল I. ঘরোয়া ক্রিকেটে নতুন যাত্রা Channel I presents Rajshahi Kings. প্রায় 4 সপ্তাহ আগেই ফ্র্যাঞ্চাইজির অফিসিয়াল লোগো ও জার্সি উন্মোচন অনুষ্ঠান। ফ্র্যাঞ্চাইজির অফিসিয়াল থিম সঙ্গে প্রধান কণ্ঠ জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের। Rajshahi kings এবং চ্যানেল আইয়ের নতুন পথ চলায় নতুন স্বপ্ন দেখছেন পেছনের কারিগররা।
রাজশাহী কিংসকে আপনারা সাপোর্ট দেবেন, রাজশাহী কিংসের আপনারা পাশে থাকবেন এবং রাজশাহী কিংসকে বিজয়ী করার জন্য আপনারা অনুপ্রাণিত করবেন।
রাজশাহী কিংসের অন্যতম প্রধান স্বত্বাধিকারী পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম।
আমার কাছে এটা ইউথদেরকে এনগেজ করার একটা চেষ্টা। রাজশাহীর তরুণ সমাজ, তরুণ তরুণীরা এটার সাথে সম্পৃক্ত হবে, নিজের মাটিকে ভালোবাসতে শিখবে, নিজের মাটিকে ভালোবাসতে শিখলে নিজের দেশকে ভালোবাসতে শিখবে। যেখানে সাগর ভাইরা, শাইখ সিরাজ ভাইরা, আপনারা তো সেই জায়গায় এই বিপিএল এর মতো নতুন উদ্যোগকেও তারা সম্পৃক্ত করেছেন। এটা চ্যানেল আইয়ের মানে ডাইভার্সিটিকে প্রমাণ করে, তারা কতটা বিশাল তাদের পরিমণ্ডল।
চ্যানেল I presents Rajshahi কিংসের অধিনায়কত্ব করবেন West Indian allrounder Darren Sammy. আর আইকন ক্রিকেটার হিসেবেও Rajshahi পেয়েছে নিজেদের ঘরের ছেলে জাতীয় দলের অলরাউন্ডার সাব্বির রহমান রুম্মানকে।
যে Rajshahi ছেলে Rajshahi হয়ে খেলতেছি, আমিও ডিজার্ভ করছিলাম যে Rajshahi আমাকে Rajshahi নিবে আর কি। তো শুক্র আলহামদুলিল্লাহ যে Rajshahi খেলতেছি। আর প্রেশার কিছু নাই, T20 match, all about exciting match, so ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো।
অনেক বড় স্বপ্ন ছিল বিপিএল খেলা, খেলতে পারতেছি Rajshahi দলে, সো আমি নিজেকে অনেক লাকি মনে করছি এবং প্রথম বছর হিসেবে আমি চেষ্টা করব আমার নিজের বেস্টটা দেওয়ার জন্য।
নতুন আসরের নতুন পথ চলায় চ্যানেল I presents Rajshahi কিংসের জন্য শুভকামনা জানিয়েছেন বিশিষ্টজনেরা।
Rajshahi যে টিমটি, এই টিমটি অবশ্যই ভালো করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাসী, because এই টিমে যেই ছেলেরা যারা আছে, যারা ক্রিকেটার যাদেরকে দেখলাম, তাদের প্রত্যেকের প্রোফাইল ভীষণ ভালো এবং all the best for them.
আমাদের ছেলেদেরকে উৎসাহিত করতে পারি, সেটা গানের মাধ্যমে হোক, ওদের পাশে থেকে হোক, মানে খেলার মাঠে গিয়ে হোক, আমি সবকিছুতেই মানে সব সময় থাকতে চাই এই খেলার সাথে, আমার ক্রিকেটের সাথে, বিপিএল এর সাথে, আমার বাংলাদেশের টিমের সাথে।
আমি ডেফিনেটলি রাজশাহীকে সাপোর্ট করি এবং আশা করি ইনশাআল্লাহ Rajshahi will get the, মানে যেমন মধুর রাজশাহীর ভাষা তেমনি মধুর ওখানকার মানুষ, রাজশাহীর মানুষেরা। তো আমার বিশ্বাস যে Rajshahi will get the victory.
So আমরা আসলে চ্যাম্পিয়ন হব না রানার আপ হবো, এটা আল্লাহর হাতে। কিন্তু আমরা শুধু এইটুকু বলতে পারি যে Rajshahi kings যদি জিতে 16 কোটি মানুষ আনন্দ করবে, উল্লাস করবে।
4 নভেম্বর মাঠে গড়াবে bangladesh premier league বিপিএল এর চতুর্থ আসর।
Arif Chowdhury, Channel I, Dhaka.